আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমি হঠাৎ করে মোসাব মুয়াইদ ইউসুফকে খুব দেখতে ইচ্ছা করতেছিল, তাই আমি চলে গিয়েছিলাম আমার বোনের ননাসের বাসায়। তো আমি তো ডিওএইচএসের ভিতর দিয়ে যাচ্ছি, তো দেখতেছি গাছে গাছে এত আম ধরে আছে মাশাআল্লাহ, কাঁঠাল। তো এই জন্য হালকা পাতলা আপনাদের জন্য ভিডিও করতেছি। তারপরে কাঠগোলাপ, খুব সুন্দর কাঠগোলাপও ফুটে আছে। বাড়ি, প্রত্যেকটা বাড়ির সামনে আম গাছ, কাঠগোলাপ, তো খুব ভালো লাগতেছিল দেখতে। তো ইউসুফ, মুয়াইদ আর মুসাব আসছে, আর তো ঘরে মন বসে না। তো এই তো আপুর বাসায় আসছি, খাওয়া দাওয়া করছি দুপুরে, এখন প্রায় সন্ধ্যা। তো রাতেও খাওয়া দাওয়া করাবে, যেহেতু জামাইরা আছে সেজন্য মিনা আপু বলল পাবদা মাছ ভুনা করে দিতে আর চিংড়ি মাছ, সাথে হলো ধনেপাতা ভর্তা, আলু ভর্তা। আর দুপুরে মুরগি রান্না করেছিল, সেই মুরগি রান্না আছে, ঢেঁড়স ভাজি আছে, ডাল আছে। তো এই তো আমি পাবদা ভুনা করতেছি, দেখতেই পাচ্ছেন পেঁয়াজ দিয়ে দিয়েছি, সাথে আদা বাটা, রসুন বাটা, সামান্য পরিমাণ জিরা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে মাছগুলো দিয়ে পানি দিয়ে দিয়েছিলাম, সাথে টমেটো আর কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এখন এটাকে মাছটা কষানো হবে প্লাস রান্নাও হবে। এভাবে আমি পাবদা মাছ ভুনা করি বা চিংড়ি মাছ, যে কোনো মাছ। তো এই তো আমার মাছ কিন্তু রান্না কমপ্লিট। অনেক স্বাদ, অনেক স্বাদ হয়েছে রান্নাটা, অনেক স্বাদ হয়েছে।
আমার আগে ধারণা ছিল, কিন্তু এখন আমার ধারণা বদলাই গেছে।
তো এখন আমি করতেছি চিংড়ি মাছ ভুনা।
আমি ওই যে শোনেন, সব দেশেই দেখবেন কম বেশি খারাপ থাকে, ঠিক আছে?
আর এই তো চিংড়ি মাছ ভুনার মধ্যে পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে দিয়ে দিলাম আদা বাটা, সরি আদা বাটা না, রসুন বাটা।
এখন এই এক দুজনের জন্য
এটা হলো রসুন বাটা দিয়েছি, চিংড়ি মাছে আমি কোনো আদা বাটা দিইনি। রসুন বাটা আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম জিরা বাটা। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভাজা ভাজা করব, করে তারপরে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে আমি ভুনা ভুনা করে নিব। তো এই তো আমি আজকে দুইটা রান্না করলাম। সেদিন আব্বার বাসায় দুইটা রান্না করেছি, কারণ আমার বাসায় তো ওনারা এখন পর্যন্ত আসেনি, আর আব্বা অসুস্থ ছিল তাই আব্বার বাসায় ছিল। আর এখন মুসাব মুয়াইদ একটু অসুস্থ, ওদের জ্বর আসছে গরমের থেকে হয়তো বা, তো ওদের জন্য এখন আপু মিনাপুর বাসায় আছে। তো আমার বাসায় কবে যাবে আমি জানি না। তো মিনাপু বললো আমি রান্না করে খাওয়াইতে, তো এই জন্য। তো এই যে চিংড়ি বোনাটার মধ্যে কিন্তু আমি টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন এটাকে ঢেকে দিব হতে যতক্ষণ লাগে আর কি। তো সাথেই থাকুন, দেখতে থাকুন।
তো এই তো চিংড়ি ভুনাটা কমপ্লিট, সামান্য পরিমাণ ধনে পাতা দিয়েছি। আর এদিকে হলো ধনে পাতার ভর্তা করতেছি, তাই রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ভেজে নিয়েছি, এটাকে এখন পাটায় বেটে দিবে। আর এইখানে কিন্তু আমি আলু ভর্তা করে ফেলেছি। আর এই যে ধনিয়া পাতার ভর্তা কিন্তু কমপ্লিট। এখন কিন্তু টেবিল সাজানো কমপ্লিট, এখন সবাই খাবে। তো এই যে পাবদা মাছ ভুনা, আলু ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, চিংড়ি মাছ ভুনা, মুরগির মাংস, ডাল, ঢেঁড়স ভাজি, মিষ্টি কুমড়া ভাজি। তো এই তো আজকে রাতে খাওয়া দাওয়া চলছে। আর এই যে মুসাব, ওর কিন্তু এখানে অনেক জ্বর ছিল, তারপরেও ক্যামেরার সামনে আসছে। আর এই যে সবাই খাওয়া দাওয়া করতেছে। আর সবার মুখে একটাই কথা ছিল, তরকারিগুলো অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।